নমস্কার, আমি আবিরা। আজকে আবার চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলবো বলে। একটা শব্দ না আমাকে খুব তাড়া করে বেড়াচ্ছে। সেই শব্দটা বর্তমান যুগে প্রায় প্রচলন নেই বললেই হয়। সেই শব্দটা হচ্ছে শালীনতা। মানে আগেকার দিনে জয়েন্ট ফ্যামিলিতে এই শব্দটা খুব ব্যবহার করা হতো, মানে না থাকলে সেটা নিয়ে অনেক কথা শুনতে হতো। আর ওই শালীনতার সঙ্গে আর একটা শব্দ যোগ করা হতো, সেটা হচ্ছে বোধ, শালীনতা বোধ। এই যে শালীনতা বোধ, এটা কিন্তু আমাদের ঐতিহ্যকে ধরে রাখে, আমাদের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকেও ধরে রাখে। শুধু আমাদের সংস্কৃতি না, মানে যাদের যেটা কালচার, আমি বলবো আমাদের একরকম কালচার, অন্যান্য অনেক ভাষা ভাষী ধর্ম প্রত্যেকেরই আলাদা আলাদা কালচার থাকে, এক একটা জায়গার এক এক রকম কালচার থাকে এবং সেখানকার মানুষরা সেখানকার ঐতিহ্যকে ধরে রাখে। এবং শালীনতা বোধটা মনে হয় সমাজকে অনেক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। জানি না, আমাকে লোকে ব্যাকডেটেড ভাবতেই পারে, কারণ আমার অনেক বয়স হয়েছে, কিন্তু বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে চারিদিক দেখে এই কথাটা ভীষণভাবে মাথায় আসে। হ্যাঁ, পোশাক আমিও নানান রকম পরি। আমি একটা বাঙালি ঘরের, মানে এখন বৃদ্ধাই, তবুও আমার নানান রকম পোশাক পরতে ভালো লাগে। পোশাকে কিছু এসে যায় না, পোশাক আমি নানান রকম পরতেই পারি। আর একটা বলে না, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, এটা শ্রী শ্রী মা বলে গেছেন, যার সঙ্গে যেমন তার সঙ্গে তেমন। এইটা যদি আমরা ফলো করতে পারি তাহলে আমরা সবাই খুব ভালো থাকব। এখন এই যে শালীনতা বোধ, এটা একটা রুচির পরিচয় দেয়, রুচিটাকে ধরে রাখে এই বোধটা। এখন আমি পোশাকটাকে কেমনভাবে পরছি সেটার ওপর অনেক কিছু নির্ভর করে। আমার কি বলবো, আমার ব্যক্তিত্ব, আমার বোধ, আমি কেমন, সেটা নির্ভর করে যে পোশাকটা আমি পরেছি সেটা কেমনভাবে আমি ক্যারি করছি।
কিছুদিন আগে একটা তোলপাড় হয়ে গেছে, জানি আমার এটা নিয়ে কথা বলা উচিত কিনা জানি না, আমাকে আমার এই ভিডিও শুনে হয়তো আমাকে কেউ জেলে দিতে চাইবেন, তাতে আমার কোনো আপত্তি নেই। দুদিন জেলে থাকলে জেলের লাপসি খেয়ে সংসারের কাজ থেকে কিছুদিন আমি ছুটি পাবো, কিন্তু তবুও আমার বলতে ইচ্ছে করছে যখন আমি বলবোই। যে পোশাকটা যেমন সেই পোশাকটা বোধহয় তেমনভাবে পরলেই শালীনতা বজায় থাকে। যেমন আমি যদি এখন একটা শার্ট প্যান্ট পরি, নিশ্চয়ই শাড়ি জড়িয়ে বসে থাকার মতন করে আমি পরবো না, সেটাতে যেরকম লুক চাই সেরকম পরবো। বা আমি সালোয়ার কামিজ পরি বা আমি ফ্রক পরি, প্রথম কথা আমাকে সেটা কতটা মানাচ্ছে বা আমি সেটা কতটা ক্যারি করতে পারছি, সেটাতে আমার শালীনতা আমি কতটা বজায় রাখতে পারছি, এটা কিন্তু ভীষণ সত্যি কথা। একজন প্রখ্যাত নৃত্যশিল্পী প্রতিবাদ করেছিলেন বর্তমান যুগের শাড়ি পরা নিয়ে। তিনি কিচ্ছু ভুল বলেননি, ভীষণ ঠিক কথাটা ঠিকভাবে বলেছিলেন। তারও অনেক প্রতিবাদ হয়েছে। আসলে উনি যেটা প্রতিবাদ করেছেন, বর্তমান যুগে যেটাকে আমরা স্টাইল বলি, স্টাইলটা কিন্তু আধুনিকতা নয়। আধুনিকতা কিন্তু পোশাকে নয়, আধুনিকতা আমাদের মননে। মনে আমরা কতটা আধুনিক সেটাই কিন্তু বড় কথা। আমি পোশাকটা স্টাইল করে বর্তমান যুগকে অনুকরণ, নট অনুসরণ, অনুকরণ করে করলাম, সেটা কিন্তু আধুনিকতা নয়। শাড়ি শাড়ির মতো করে পরলেই বেশি ভালো লাগে, তখন বলবে এটা এখন স্টাইল, তাই আমরা এইভাবে পরি, সেটাতে কার কি। হ্যাঁ, এই এইখানে আমি আসি। শালীনতা বোধটা যদি আমার মধ্যে থাকে তবে আমি কার কি শব্দটা ব্যবহার করব না, বা যিনি মনে করিয়ে দিয়েছেন, যিনি ওইটার ওপর কথা বলে যাতে আমাদের দেশের ঐতিহ্য নষ্ট না হয় সেই জন্যেই তিনি মনে করিয়ে দিতে চেয়েছেন, তার সমালোচনা আমরা করতাম না। আসলে আমাদের শালীনতা বোধ হারিয়ে যাচ্ছে। তাই গো অ্যাজ you লাইকের মতন, যেমন খুশি সাজোর মতো আমরা এগিয়ে চলি।
এটা জানি আমি ঠিক নয়। সত্যি আমরা যেভাবে এখন সালোয়ার কামিজ, যে পোশাকটা যেমন সেই পোশাকটাকে তেমনভাবে পরাই হলো আধুনিকতা, আমার তো মনে হয় সেটা। আমি পোশাকটা বললাম না, শাড়িতেও তুমি অশালীনভাবে শাড়ি পরতে পারো, আবার সালোয়ার কামিজ বা প্যান্ট শার্টে তুমি তোমার শালীনতা বজায় রাখতে পারো, স্কার্টেও বজায় রাখতে পারো। তুমি কেমনভাবে নিজেকে প্রেজেন্ট করছো সেটাই হচ্ছে বড় কথা। এটাই কিন্তু আমরা ভুলে যেতে বসেছি যে আমরা নিজেকে কিভাবে প্রেজেন্ট করছি, কেন করছি সেটা আমরা কেউ ভাবি না। ওইভাবে প্রেজেন্ট করাটা এখন ফ্যাশন, এখন স্টাইল, অতএব ওইভাবে আমরা নিজেকে প্রেজেন্ট করছি। ওভাবে যদি আমরা নিজেকে প্রেজেন্ট না করি তাহলে বোধহয় আমি আধুনিক থাকতে পারবো না, আমি বোধহয় সেই প্রাগৈতিহাসিক যুগে চলে যাব। এরম একটা মানসিকতা বোধহয় আমাদের মধ্যে কাজ করে। তাই আমি সবাইকে ভেবে দেখতে অনুরোধ করব যে পোশাকের ব্যাপারে একটু সচেতন হওয়া আমাদের খুব প্রয়োজন আছে, বিশেষ করে শাড়ি। হ্যাঁ, আমাদের শাড়ি পরার ধরন একরকম, আগেকার দিনের আমাদের মা ঠাকুমারা, বাঙালি মা ঠাকুমারাই অন্যভাবে পরতেন, সেটাও এখন ফ্যাশন। এমনকি বিয়ের কনেদেরও এখন ওইভাবে পরানো হয়, একটু আধুনিকীকরণ করা হয়েছে বা একটু রদবদল করে। আবার যারা হিন্দিভাষী তারা অন্যরকমভাবে শাড়ি পরেন, গুজরাটিরা আর এক রকমভাবে শাড়ি পরেন, তাদের কুচির ধরন আলাদা। ঠিক আছে, সেটা যার যার ঐতিহ্য, তা বলে অন্য পোশাক কেউ পরবে না এমন কথা কিন্তু আমি বলছি না। সব রকম পোশাকই আমরা পরতে পারি, আমার খুব ভালো লাগে সেটা। কিন্তু শালীনতা বজায় রেখে আমাদের সব পোশাক পরলে মনে হয় আমরা দেশের ঐতিহ্যকেও ধরে রাখতে পারবো। আর কি বলবো, মানে আধুনিকতা বলতে আমরা যেটা বুঝি সেটারও প্রকাশ বোধহয় আমাদের নিজেদের মধ্যে দিয়ে হবে। আজ এই অবধি থাক, বেশি কথা আর বলবো না। আমি জানি আজ আমার ভিডিও যদি কেউ দেখেন অবশ্যই আমার সমালোচনা করবেন আমাকে প্রাগৈতিহাসিক যুগের মানুষ বলে। ঠিকই আমি বর্তমান যুগের মানুষ নেই, আমি আমার অনেকটাই বয়স হয়েছে, কিন্তু যে নৃত্যশিল্পী মমতা শঙ্কর, তিনি আমার প্রণম্য, আমি তার সুরেই আজ সুর মেলালাম।